বুবুন কাঁদছিস কেন?
দেখো না, ছাদে দেখো কত জল হয়ে গেছে, আমি খেলতে পারবো না।
তো কি হয়েছে? ভালো হয়েছে, দেখ এখানে কত সুন্দর খেলা যাবে জানিস তো। তুই চোখ বন্ধ কর, আমি একটা জিনিস নিয়ে আসছি। হ্যাঁ, চোখ খুলবি না কিন্তু, চোখ বন্ধ করে তা খুলবি না। নে হাত পাত। এই দেখ কি আছে।
ওয়াও, নৌকা!
হ্যাঁ, তুমি খেলো এখানে জলে। রাখো রাখো, আরো নিয়ে এসেছি দেখো তোমার জন্য কতগুলো।
ঠিক আছে। ইয়ে, কতগুলো কতগুলো মা, আরো দাও না।
হ্যাঁ দিব, দাঁড়াও আমি বানিয়ে নিয়ে আসছি, তুমি খেলো এগুলো নাও।
ঠিক আছে।
এই নাও, এই যে।
বড়।
হ্যাঁ এটা খুব বড়, দাও।
ইয়ে
হ্যাঁ এই যে নাও, আরো
ইয়ে ইয়ে,
আরো নাও। এই দেখো, খেলা ভালো লাগছে?
হ্যাঁ, খুব মজা, খুব মজা, খুব মজা। Thank you মা।
খেলো, খেলা করো, দেখো নৌকাগুলো সোজা করো, সোজা করো।